মানে যেন তাহসান তার এই দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে তার সাথে বয়সের পার্থক্য মনে হচ্ছে তার নতুন স্ত্রীর রোজার সাথে সেটা নিয়ে কথা বলছেন নানা রকম ইঙ্গিত করছেন তার আগের বিয়ের প্রসঙ্গ আবার টেনে আনছেন তার আগের স্ত্রী মিথিলাকে নিয়ে কথা বলছেন এবং বলা বাহুল্য বহু ক্ষেত্রে এসব কথা শালীনতার মাত্রা ছাড়িয়ে অনেক দূর চলে যায় গেছে আমার কাছে আজকে আলোচনা বা কথা বলার আগ্রহের জায়গা সেটা না বা এই ইস্যুটা নিয়ে আদৌ কথা বলতে আসলাম কেন এখানে একটা ইস্যু আছে যে ইস্যুটা আমাকে খুবই আহত করেছে এবং এই আহত হওয়া নিয়েই কথা বলতে চাই এবং এমন একটা ইস্যু যেটা নিয়ে আমি দিন থেকে অ্যাক্টিভিজম করেছি আমি আগে একদিন একটা ভিডিওতে বলেছিলাম যখন ব্লগে লিখি তখনও হাতে গোনা দু একজন মানুষ এটা নিয়ে লিখতেন এবং আমি খুব ইচ্ছে হয়েছিল তাকে তার নাম বলি তার প্রোফাইলটা এখানে একটু দেখাই কিন্তু ইচ্ছে করলো না মানে আমার আমি কারো প্রোফাইল দেখাচ্ছি তার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে এটা তার ক্ষতি হতে পারে আপনারা অনেকেই আমাকে আমার উপরে ক্ষুব্ধ হয়ে আছেন এবং এই এইখানেও হয়তো অনেকে ক্ষুব্ধ হবেন তো যাই হোক হাতে গোনা দু একজন মানুষ তিনি আমার সাথে সেই ব্লগার আমার সাথে ছিলেন এবং ফেসবুকে এখন উনি অনেকের কাছে খুবই প্রিয় মানুষ দুর্দান্ত অসাধারণ স্যাটায়ার লেখেন সবকিছুই অসাধারণ লেখেন কিন্তু স্যাটায়ার বেশি করেন যাই আমরা তখন এটা নিয়ে লিখতাম ইনফ্যাক্ট আমি সকল ক্রস কথা বলছি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কথা বলছি কারণ এই ঘটনাটায় এই ব্যাপারটা আবার এসছে কথা বলতে চাই জানা গেছে আমি নিশ্চিত নই কিন্তু জাতীয় অনেকগুলোই একটা রিপোর্ট মূলত কপি পেস্ট করে পাবলিশ করেছে সবাই সেটা হচ্ছে তাহসানের স্ত্রীর বাবা মানে তার শ্বশুর পত্রিকার ভাষ্যমত একজন শীর্ষ সন্ত্রাসী ছিলেন এবং তিনি মারা গেছেন ক্রস আমি একটু দীর্ঘ রিপোর্ট পড়ি কিন্তু আমরা সমাজে কি পরিমাণ মর্মান্তিক ভয়ঙ্কর সব মানসিকতা নিয়ে বড় হচ্ছি আমরা লালন করছি তার একটা দুর্দান্ত প্রদর্শনী মানে যারা তাসান একজন শীর্ষ সন্ত্রাসীর কন্যাকে বিয়ে করেছেন এটা একটা তাচ্ছিল্যের বিষয় এটা একটা বিদ্রুপের বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের অনেকের কাছে আমি একটু রিপোর্টটা অনেকেই একই রকম আমি দেশ থেকে পড়ছি মানে হেডলাইনটা এরকম যে কেউ ফেসবুকে কোট করছে অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান কিন্তু চাঁদের কলঙ্ক থাকে সেটি যেন প্রমাণ হয়ে গেল তাহসানের ক্ষেত্রে আমরা পুরোটা পড়ি মানে তার স্ত্রী যেহেতু এরকম একজন মানুষের কোনো তাই এটা কলঙ্ক পরিচয় নানান প্রশ্ন এসছে রোজার বাবা পানামা ফারুক যিনি বরিশালের শীর্ষ সন্ত্রাসী ছিলেন দু হাজার চোদ্দ সালে দশ ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে যুদ্ধে মারা যান পুলিশ স্থানীয় সূত্রে জানা যায় ছিয়ানব্বই এক পর্যন্ত আওয়ামী লীগ ছিল সে সময় গড়ে বরিশালে গড়ে ওঠা আট বাহিনীর একটির প্রধান ছিলেন ফারুক দু সালে বিএনপি নেতৃত্বাধীন জোট ক্ষমতায় আসলে শীর্ষ সন্ত্রাসীরা বিদেশে পালিয়ে যায় আট সদস্য আট সাল পর্যন্ত ফারুক ও তার বাহিনীর সদস্যরা দেশের বাইরে পলাতক ছিলেন অন্য কোথাও যেন দেখলাম ওনার কোন একটা বিজনেস প্রতিষ্ঠানের নাম পানামা ছিল সেখান থেকে তাকে পানামা ফারুক বলা হয় দু হাজার এক সালে ফুই আমেরিকার আবুল হাসান আবদুল্লাহর অনুসারে ফারুক ব্যাপক সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতেন বেপরোয়াভাবে প্রতিপক্ষের বাড়িতে হামলা ভাঙচুর অগ্নিসংযোগ ও চাঁদাবাজি করতেন কিন্তু তার বিরুদ্ধে তখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি ফারুক একবার বরিশাল প্রেস ক্লাবে হামলা চালিয়ে সাংবাদিকদের মারধর করেন একে ফর্টি নিয়ে নাকি তিনি মহড়া দিতেন আচ্ছা তারপর আরো নানান জোট আসে তারপরে যেটা বললাম যে উনি বেরিয়ে হাজার নয় সালে চার অক্টোবর ফারুক আদালত আত্মসমর্পণ করেন আদালতের নির্দেশে কিছুদিন কারাভোগের পরবর্তী সময়ে তিনি আবার জামিনে মুক্ত হন উনিশশো ছিয়ানব্বই সালের আগে ছাত্র দলে অবশ্য ছিল উনি তারপরে যে ওখানে আছে পানামা ট্রেডার্সের মালিক ছিলেন তিনি ওখান থেকে তার নাম এভাবে হয়েছে চাঁদাবাজি সহ বিভিন্ন মামলা আছে হত্যা অস্ত্র দশটা মামলা ছিল কিন্তু পরবর্তীতে দু হাজার চোদ্দ সালে আমরা জানলাম যে তার সাথে এটা আরেকটা জায়গায় আছে সব জায়গায় হুবহু মিলে মানে একই রকম না যে আওয়ামী লীগের কারণ চোদ্দ সাল তো তারই সরকারের সময় ছিল কিন্তু ওখানে ওনাকে বিচার বহির্ভূত ভাবে হত্যা করা হয় খুন করে ফেলা হয় তার পরিবার তাই দাবি করে এবং এটা সম্ভবত সত্যপা আমরা সত্য ধরে নিয়ে আলোচনা করি বাস্তবতা কি হয়েছে সেটা পরের কথা এটা সমাজে অপরাধী থাকেন ধরে নিলাম যে তিনি ক্রসফায়ার মারা যাননি তিনি জেলে আছেন তো তার কন্যাকে জানাব তাহসান বিয়ে করেছেন তো একজন মানুষ যখন অপরাধ করেন এবং সেটা যদি যখন শাস্তি প্রাপ্ত হন একটা সমাজে আমরা যেভাবে শাস্তি দিই যেভাবে শাস্তি দিয়ে মনে করি যে আমরা একটা মানুষকে সঠিক পথে আনতে পারবো বা সমাজে অন্য অপরাধের ডেটারেন্ট হিসাবে সেটা কাজ করবে এ বিস্তর তর্ক আছে ক্রিমিনোলজিতে বিস্তর তর্ক আছে আমি সেই আলাপেও ঢুকছি না কিন্তু আমরা ধরে নিলাম তো উনি ওনার ওটার কাজে গেলেন এবং সেটা পর তিনি যদি বেরিয়ে আসেন তিনি যদি মৃত্যুদণ্ড না হয় বেরিয়ে আসেন সমাজ তো তাকে গ্রহণ করতে হবে একটা উদাহরণ দেই আমাদের সংবিধান অনুযায়ী কোনো মানুষ যদি তার নৈতিক স্খলন জনিত কোনো কারণে ফৌজদারি মামলায় দুই বছর বা তার বেশি সাজাপ্রাপ্ত হন তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না উনি পার্লামেন্ট মেম্বার হতে পারেন না কিন্তু উনি যদি দু বছর সাজা খেয়েটে আসেন তারপর আরও পাঁচ বছর যদি অতিবাহিত হয় মানে সাত বছর পর উনি আবার নির্বাচন করতে পারেন তার মানে আমরা আমাদের নীতিগতভাবে আমাদের সংবিধানেও ইনক্লুড করেছি একজন অপরাধীকে চিরকাল অপরাধী করে ধরে নেওয়ার কিছু নাই একটা মানুষ অপরাধ করে একটা মানুষ পাপ করে তার প্রায়শ্চিত্ত করে তিনি যদি আসেন তার শাস্তি নিয়ে যদি তিনি আসেন এই সমাজে তাকে জায়গা দিতে হবে এবং তার সন্তান এবং পরিবারকে সে স্টিগমা বা ট্যাবু নিয়ে চলতে হবে না কোনোভাবেই হবে না এটা ভয়ঙ্কর ব্যাপার তার চাইতে জরুরি কথা যেটিতে শুরু করেছিলাম এখানে মূল স্টোরি আসলে ক্রস ফায়ার বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা ধরে নেই ফারুকের সব অপরাধ দশটা মামলা আদাবাজি হত্যার ইত্যাদি খারাপ কাজ করেছেন মানে উনি জুলুম করতেন মানুষের উপরে ধরে নিলাম এবং মুজলুমরা ছিল কিন্তু যে মানুষটা রাষ্ট্রীয় বাহিনীর হাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়ে মারা যান তিনি শেষ পর্যন্ত মজলুমে পরিণত হন তিনি আর জালিন থাকেন না তিনি জালিম ছিলেন এই ভাষা অনুযায়ী অত্যাচারী ছিলেন কিন্তু নিজে এসে শেষে অত্যাচারিত হয়েছেন এবং আমি দাবি করি ওনার এই অত্যাচারিত হওয়া এটাই শেষ পর্যন্ত বড় পরিচয় কারণ একজন ব্যক্তি রাষ্ট্রের আইন কানুন নিয়ম ভেঙে আর কিছু মানুষের উপর অত্যাচার করা একটা জিনিস আর রাষ্ট্র নিজে অত্যাচারী হওয়া এবং রাষ্ট্রের অত্যাচারের শিকার যে নাগরিক হন সেটা বিভৎস ইয়াস রাষ্ট্র কখনো অত্যাচারী হতে পারে না রাষ্ট্রের সাথে এটাই আসলে নাগরিকদের চুক্তি রাষ্ট্র কাছে সে তার অনেক ক্ষমতা তুলে দেয় একটা চুক্তির বলে সে রাষ্ট্রের কাছে ন্যায় বিচার পাবে সেই ন্যায় বিচারে তার ফাঁসি পর্যন্ত হতে পারে কিন্তু সে ন্যায় বিচার পাবে এটাই হলো তার সাথে চুক্তি কখনো কোনো রাষ্ট্র যদি ন্যায় বিচার না করে বিচারই না করে কোনো মানুষকে হত্যা করে এর চেয়ে বর বর কোনো অপরাধ হতে পারে না সুতরাং তাহসানের শ্বশুর তার স্ত্রীর বাবা যিনি এরকম অন্যায়ের শিকার হয়েছেন তার কাছে এই রাষ্ট্রকে এই সমাজকে ক্ষমা চাইতে হবে এমনি এর আগে কি কি করেছেন এগুলো ম্যাটার করে না ওই যে বললাম তিনি অত্যাচারী হয়ে থাকলেও তার উপরে সর্বশেষ যে অত্যাচার এই রাষ্ট্র করেছে সরকার করেছে আমি অনেক ক্ষেত্রে এটাকে রাষ্ট্রই বলতে চাই কারণ হলো শুধু সরকারগুলো করেছে তা না এই বিচার বিভূত হত্যাকাণ্ডের সাথে আমাদের জনগণ আমাদের শুধু সরকারে থাকা মানুষজন না বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এটাকে সমর্থন করে সেটা এক ধরনের রাষ্ট্রীয় সন্ত্রাস রাষ্ট্র বলতে এখানে আওয়ামী লীগের সময় যেভাবে সুশীল রাষ্ট্র বলতেন সেই কারণে বলছি না বাস্তবেই তাই সিচুয়েশনটা সো দিন শেষে তার কাছে আমাদের ক্ষমা চাওয়া উচিত চরমতম অন্যায় বর্বরতার শিকার হয়ে তিনি তাকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে তার কন্যা স্ট্রাগল করেছেন অনেকেই ফেসবুকে তার একটা স্টেটাস বা অনেক পত্রিকা নিয়ে নিউজ করেছিলেন কিভাবে স্ট্রাগল করেছেন করুন না করুন তাতে কিছু আসে যায় না একজন মানুষ যিনি অপরাধী ছিলেন আমি আবারও বলছি ধরে নিচ্ছি তিনি অপরাধী ছিলেন তার কন্যা আর এই সমাজে মিশতে পারবেন না আমাদের সমাজের খুব ঈর্ষণীয় আমরা ঈর্ষণীয় শব্দটা ব্যবহার করি তাহসানের মতো একজন মানুষকে বিয়ে করতে পারবেন না এটা হতে পারে না তো কোনোভাবেই পারেন না যিনি আছেন তিনি নিজেও যথেষ্ট যোগ্য আমরা দেখেছি যে তিনি একটা ব্রাইডাল মেকআপের খুব গুরুত্বপূর্ণ ব্যবসা উনি তৈরি করেছেন মিলিয়নের বেশি তার ফেসবুক ফলোয়ার সে পেজের সুতরাং উনি নিজের যোগ্যতায় এই জায়গায় এসেছেন যোগ্যতা তৈরি করেছেন ব্যবসা করছেন দ্যাটস ফাইন আর সবচেয়ে বড় কথা হলো কোনো একজন যদি মনে করেন উনি এই সিদ্ধান্তটা নেবেন তাতে সমস্যা কি শুধু এই কন্যা না কোন একজন মানুষ অপরাধী ছিলেন তিনি তার অপরাধের প্রায়শ্চিত্ত করে এসছেন শাস্তি ভোগ করে এসছেন প্রমাণিত আমরা যখন এই মানুষগুলোর প্রতি এই ধরনের অ্যাটিটিউড রাখি এটা সুস্থ সমাজের লক্ষণ না একেবারেই না এবং আমাদের একটা একটা ভণ্ডের সমাজ অপরাধী আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে উনি চাঁদাবাজি করতেন বউ বলা হচ্ছে বিভিন্ন জায়গায় হামলা করতেন আর আমাদের বিরাট বিরাট সচিবরা সরকারি আমলারা পুলিশরা অনেক আমি সবার কথা বলছি না ট্যাক্স অফিসার এই সেই মানে ওনাতে ক্ষমতা অনেক বেশি তো চাঁদাবাজি করতে হয় না বেসুমার টাকা কামান এবং আমাদের সমাজে দুর্দান্ত দাপট নিয়ে চলেন এই জন্য বলছি এটা আমাদের একটা ভণ্ডামির সমাজ ভণ্ডের সমাজ ওনার প্রতি পানামা ফারক বলে বিদ্রোপ করে কিন্তু আমাদের সমাজে ঘুরে বেড়ায় আমরা অনেকে সেই জায়গায় যেতে চাই ওই চাকরির জন্য জীবন মরণ ফাইট করি এই আমরাই আবার ছেছে করি ঘৃণা দেখাই এগুলো ভন্ডামো আর ওই যে কথা বলার মোটিভেশন আসলে মূলত এই কারণে রাষ্ট্রের পক্ষে থেকে যে মানুষ জুলুমের শিকার হয় সে মানুষকে ক্ষমা করে দিতে হয় আরেকটা কথা শেষে হাসদানের বরং এই সমালোচনা হওয়া উচিত কারণ এই ঘটনার পরই একটা ভিডিও আরেকটা ভিডিও সমানে ছড়িয়েছে উনি আওয়ামী লীগের পক্ষে ভোট চাইছেন এটা নোংরা বিশ্রী এটা নিন্দনীয় আওয়ামী লীগের মতো একটা দলের পক্ষে যিনি ভোট প্রার্থনা করেন এটা তার একটা গর্হিত অন্যায় বলে আমি মনে করি সেটা করেছেন তার সমালোচনা বরং আমরা করা উচিত আমাদের করা উচিত কিন্তু তিনি যাকে বিয়ে করেছেন আই হোপ উনি জানতেন উনি জেনে এরকম যেহেতু উনি বিরাট স্টার অকল্পনীয় বড় স্টার বাংলাদেশের মানদণ্ডে এটা বেরোবে হয়তো উনি জানতেনও তিনি তারপরও সিদ্ধান্তটা নিয়েছেন এ কারণে